নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট চেলা মাছের হাতে মাখা bati chochori. এই bati chochori বানাবার জন্য আমি এখানে নিয়েছি 150 গ্রাম চেলা মাছ, ঠিক এই সাইজের, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা ছোট আলু এইভাবে লম্বা করে কাটা। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি একটা ছোট টমেটো কুচি, দুটো কাঁচা পাকা লঙ্কা, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ, আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মাছটা আমি মাখিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটুখানি ময়দা। ময়দা দিয়ে মাছটা মাখলে কিন্তু মাছটা ভেঙেও যাবে না, ভাজাটাও ভালো মতন হবে। এইভাবে আমি মেখে এটাকে রেখে দিলাম। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, আর দিলাম এক চামচ সাদা কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিলাম। এবারে অল্প একটু জল দিয়ে আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকেও আমি ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। আমি এখানে 150 গ্রামের মতন চেলা মাছ নিয়েছি। এবারে মাছগুলো আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। বাকি যে কটা মাছ ছিল সে কটাও আমি এখন ভেজে নেব। এই মাছগুলোকেও আমি উল্টে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলো এখানে খুব একটা কড়া করে ভাজলাম না, সামান্য একটুখানি ভেজে নিয়েছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু bati chochori, তাই বাটির মধ্যেই এটা বানাতে হবে। আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, তার মধ্যে আমি আলু কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
সামান্য একটু লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মিক্সারের জার ধোয়া সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। ভালো করে এবার এটাকে আমি মেখে নেব। খুব ভালো করে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। সামান্য একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর একটু এটার সাথে মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু উল্টোপাল্টা করে নেব, খুব বেশি কিন্তু চেপে চেপে কিছু করা যাবে না। দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সর্ষের তেল। এবারে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দেব। এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি বাটির মুখটাকে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এরকম একটা জালি আমি বসিয়ে দিয়েছি। এবারে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে মুখ বন্ধ করা বাটিটা এর ওপরে বসিয়ে দিলাম। 7-8 মিনিট আমি অপেক্ষা করব। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এ সময় আমি গ্যাসটাকে একদম অফ করে দেব এবং একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আপনাদের এবার এটা আমি খুলে দেখাচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। একটু সর্ষের তেল দিলাম, আর দিলাম একটু ধনে পাতা, আর দিচ্ছি চেরা পাকা লঙ্কা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম চেলা মাছের হাতে মাখা bati chochori. শীতকালের দুপুরে কিন্তু গরম ভাতের সাথে এই bati chochori দুর্দান্ত লাগে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।